সিপাহী ছেলে রাজপ্রাসাদে যাচ্ছে।
হ্যাঁ বাবু, অনেক বড় রাজপ্রাসাদ বাবু।
হ্যাঁ, তুমি একবার তাকে দেখে দেখো তো কেউ রাজপ্রাসাদ আছে কিনা।
আচ্ছা ঠিক আছে বাবু, ঠিক আছে, আমি জায়গা দেখছি কেউ আছে কি নাই ভেতরে।
ওই আমায় ঘুমাইতে দিল না রে মরার মশাতে, আমায় ঘুম ভাঙাইয়া দিল রে মরার মশাতে, আমায় ঘুমাইতে দিল না রে মরার মশাতে। আগে মা আগে মনে হচ্ছে বাইরে কেউ ডাকছে মনে হয়, যাই দেখি। একবার আমার কোথা থেকে আসছো তোমরা?
আমরা অনেক দূর থেকে এসেছি, অনেক দূর থেকে, মানে চম্পলানগর থেকে এসেছি।
অনেক দূর মানে কোথা থেকে?
চম্পলানগর থেকে।
ও আচ্ছা, কিন্তু কেন ব্যাপারটা কি, কারণটা কি, ঘটনাটা কি, বিষয়টা কি?
আমি বলতে চাইছিলাম অত কথা বলতে পারবো না, আপনার বাবু আছে?
আমার বাবু? হ্যাঁ, আমার বাবু তো আছে।
তাহলে আপনার বাবুর সঙ্গে একটু কথা বলতে চাই আমি।
আমার বাবু তো কথাই বলতে পারে না।
আপনার বাবু কি বাবা নাকি কথা বলতে জানে না? অসম্ভব ব্যাপার।
হ্যাঁ, আমার বাবু কথা বলতে পারে না তো।
আরে আপনার বাবু তো কথা বলতে জানে।
কেমন করে কথা বলবে, কথা বলতে পারে না তো।
আপনার সদাগর বাবু কথা বলতে জানেন না?
সদাগর বাবু, আর আমি ভাবছিলাম মানে ঠিক আছে, হ্যাঁ আছে আছে, আমার বাবু আছে, সদাগর বাবু আছে।
তোমার কথা শুনে আমাকে লজ্জা খেয়ে দিলাম আমি।
আচ্ছা আচ্ছা, আমার সদাগর বাবু আছে, কি করতে হবে?
হ্যাঁ একটু বলুন, দুটো লোক মানে কথা বলতে এসছে, ভদ্রলোক।
ও ও ভদ্রলোক, তোমার সঙ্গে আরেকজন লোক আছে?
হ্যাঁ আমার বাবু রয়েছে।
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তাহলে বাবু
কি হলো সিপাই?
দুজন লোক আসছে আপনার সঙ্গে সার্কেস করবি।
কেন সার্কেস?
হ্যাঁ
আরে বলতে আপনার সঙ্গে সাক্ষাৎ করবে, মানে দেখা করবে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই বাবু, ওটাই।
সুসম্মানে নিয়ে এসে।
আচ্ছা ঠিক আছে, নমস্কার, আসুন আসুন আসুন।
সিপাহী, সদাগর মহাশয় কি রাজপ্রাসাদে রয়েছে?
হ্যাঁ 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 আচ্ছা,
আমি তোমার সঙ্গে সাক্ষাৎ করতে পারি?
চলে আসুন চলে আসুন চলে আসুন চলে আসুন চলে আসুন চলে আসুন চলে আসুন
ঠিক আছে সিপাহী, এগিয়ে চলো।
চলুন বাবু, চলুন বাবু, চলুন।
চলে আসুন চলে আসুন চলে আসুন চলে আসুন এদিক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, তারপর কোন দিকে?
এই আমার বাবু, সদাগর বাবু।
একে আরে বাচস্পতি যে
নমস্কার নমস্কার দাদা, আজ চপলা হয়তো উজানিতে পদার্পণ করেছেন বলে আজ আমি ধন্য হয়েছি। আমার আসনে গ্রহণ করুন।
আসন গ্রহণ করবার আগে কয়েকটি আমার কথা আছে ভাই বাচস্পতি।
এমন কি কথা রয়েছে দাদা?
আমার কথাগুলো যদি তুই মেনে নিস তাহলে তোর রাজপ্রাসাদ আমি বিশ্রাম করতে পারি।
তাই নাকি?
হ্যাঁ, আমি শুনেছি নাকি তোর রাজপ্রাসাদে তোর নিজের কোনো কন্যা সন্তান আছে?
একটি বারে খুলে বলুন। হ্যাঁ, রয়েছে আমার একখানা কন্যা, নাম তার বেহুলা।
না বেহুলা।
হ্যাঁ,
ঠিক বলেছিস ভাই, সে বেহুলার নাম শুনে আমি এসেছি। এতদিন তো আমরা ছিলাম ভাই ভাই, আজকে একটা নতুন সম্পর্ক নিয়ে তোর রাজপ্রাসাদে এসেছি।
এমন কি নতুন সম্পর্ক বলুন?
আজকে দিনে মনে মনে স্থির করেছি আমার এক কনিষ্ঠ পুত্র লক্ষিন্দরের সঙ্গে তোর একমাত্র মেয়ে বেহুলার সঙ্গে শুভ পরিণয় কারণে আমি তোর রাজপ্রাসাদে এসেছি।
এ কি বলছেন দাদা?
মাত্র কন্যার বয়স হচ্ছে অষ্টম বছর, নাবালিকা। নাবালিকা কন্যা আমি কিভাবে বিবাহ দিই একটিবার বলুন?
তাহলে আমি চম্পকনগর থেকে উজানি রাজপ্রাসাদে এসেছি বড় আশা নিয়ে। আজকে দিনে এই উজানি থেকে যদি চম্পকনগর রাজপ্রাসাদে ফিরে যেতে হয় তাহলে আমার সকল আশা ব্যর্থ হয়ে যাবে ভাই বাচস্পতি।
তাই দেখি দাদা, বেশ, যখন আপনার সঙ্গে আমি বিশুদ্ধ অঙ্গীকারে আবদ্ধ হয়েছি, আপনাকে তো আমি ফিরে দিতে পারি না, কিন্তু আমার অর্ধাঙ্গিনী রয়েছে বেরোনি মেনকা, তার সঙ্গে তো আমার আলোচনা রয়েছে।
তা রয়েছে, এ নিয়ে কোনো চিন্তা নেই ভাই বাচস্পতি। তুই সহধর্মিনীর সঙ্গে কথোপকথন করে দেয়।
বাবু, ইনাদের জন্য তারা চা পাঠা করে নিয়ে আসি।
সে ভাই অবশ্যই চা পাঠা নয়, চা পুরোটা।
ও প্যারাটা।
ঠিক আছে, তোমার রানিমার কাছে শুনে আসবি কেমন?
আচ্ছা, রানিমার কাছে শুনে আসবো, মানে দুজন লোক আসছে এই ব্যাপারে এই ঘটনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
রানিমা, রানিমা গো। বাবু, মানে রানিমার কাছে গেছিলাম, রানিমাকে বললাম দুজন লোক আসছে, হ্যাঁ, একজন ভদ্র একজন অভদ্র, মানে একটা আমার মতো নেই আর কি।
কি হলো? হ্যাঁ, তারপর কি বললো? আর কি বললো?
মানে বললো বলতে কি, মানে মানে সবকিছু বললাম,
ও দাবি চেয়েছে।
দাবি মানে ওনারা যদি দাবি দিতে পারে, মানে কয়েকটি দাবি আছে, যেমন ধরেন এক তক্তি কামিনী সিঁদুর, হ্যাঁ, এক জোড়া শঙ্কবাই শাখা, একটি অগ্নিপস্তের শাড়ি, আর একশো একটা একই বর্ণের বরযাত্র লাগবে।
হ্যাঁ, অতি উত্তম, অতি উত্তম কথা বলে।